কত?
ওই রুহুল কাকে নিয়ে গেল হ্যারি।
না 10,000 ওটা। কত?
ওই ভাই 8000 কোনটা বান্ধেন।
কত? 5,000, 5,500, 5,500 আগে 5,500, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,500, 6,500, 6,500, 6,500, 7,000, 7,000, 7,000, 7,000। ভাই আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। আয় 7,000 ল। টাকা ধরিস, টাকাটা পিছে ধরো তো।
ওই ভাই টাকা কাটে দিমু।
কত?
এই বড় ভাই টাকা কাটে দিমু।
এই যে হানে দেন। কত?
প্রথম ডাকলে এখন টাকা দেবে গুনেন দি ভাই।
7,000, 7,500, 8,000, 8,000, 8,000, হ্যাঁ 8,500, 8,500, 9,000, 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 9,500, 9,500, 9,500, 9,500, 10,
ভাই এটা গুনা দেন দি। এটা লইছি 7 দিয়ে। 7 7।
একটা তো নিছি, 10 বরাবর রাখেন, 10 বরাবর রাখেন, একটা তো নিছি।
10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 11,000, 11,000, 11,000।
ওই ভাই বানছেন
5000, 5000, 5000, 5000, 5100, 5100, 5200, 5200, 5200, 5200, 5200,
ওই ব্যাগের বাগার গেল, ব্যাগের বড়।
6,000 টাকা বিক্রি হলো বাঘের মাছটি। এখন বিশাল সাইজের বাঘের মাছটি বিক্রি হবে দর্শক। গরু গরু
ওই ব্যাগের বাগার এসে
কত
বিশাল সাইজের গরু বাঘের,
বড় বাগার গেল রে পাইকের।
কত মামা?
ওই ব্যাগের বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল।
14,000, 14,000, 14,000, 15,000, 15,000, 16,000, 16,000, 16,000, 17,000 গেছে, 18,000, 18,500, 18,500, 19,000, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, 20, 20, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000,
ওই ব্যাগের বড় বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল, বাগার গেল। ওই বড় বাগার এসে বাইকের। ওই ব্যাগের বড় বাগার এসে বড় বড় বাগার গেল, বড় বড় বাগার গেল।
বিশাল সাইজের বাঘের, বিশাল সাইজের।
20,000, 20,000, 20,000, 20,500, 20,500, 20, 21,000, 21,000, 21,000, 21,000, 21, 21, 21, 21, 21, 21, 21,000, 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 21, 21, 21, 21, 21,000, 21,000, 21,000, 21,000, 21,000, 21, 21, 21, 21,500, 21,500, 21,500, 21,500, 21,500, 21,500, 21, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, উঁচা করে দেয় 22,000, 22, 22, 22,500, 22,500, 22,500, 22,500, 22,500, 22,500, 22,500, 22,500, 22,500, 23,000, 23, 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 30,000 টাকার জিনিস 23,000 কেবল।
ওই ব্যাগের বড় বাগার এসে বড় বাগার গেল, বড় বাগার গেল, বড় বাগার গেল, বড় বাগার গেল। ওই ব্যাগের বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল বাইকের। ওই ব্যাগের বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল, ব্যাগের বড় বাগার গেল। ওই বিশাল বাগার আইছে, ওই বড় বাগার গেল। ওই বাগের বাগার গেল, বাগের বড় বাগার গেল, বাগার গেল, বাগার গেল।
23, 23, 23, 23, 23, 23, 23, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23, 23, 23, 23, 23, 23, 23,500, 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 23, 24,000, 24,000, 24,000, 24,000, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 24,000, 24,000, এই 24,000, 24,000 গেল গা।
ওই বাগের বড় বাগার গেল, বাগার বাগার গেল, বাগার গেল। ওই বাগের বড় বাগার গেল, বড় বাগার গেল, বড় বাগার গেল, বড় বাগার গেল। ওই বাগের বড় বাগার গেল, বাগের বড় বাগার গেল, বাগের বড় বাগার গেল। ওই বড় বাগার এসে বাগের বড় বাগার গেল, বাগের বড় বাগার গেল।
24, 24, 24,000, 24,000, 24,000, 24,000, 24,000, 24,000, 24,000, 24,500, 24,500, 24,500, 24,500, 24,500, এই 24,500, 24,500, 24,500, 24,500, 24,500, 25, 25, 25, 25, 25, 25, 25, 2500, 25,000, 25,000, 25,000, 25,000, 25,000, 25, আর ডাক দেওয়া লাগে না।
ওই বাগের বড় বাগার এসে বড় বাগার গেল, বাগের বড় বাগার গেল, বড় বাগার গেল। ওই বাগের বড় বাগার গেল রে, বাগের বড় বাগার গেল। ওই বাইকের বড় বাগার গেল।
25,000, 25,000, 25,000, 25, 25,000, 25,500, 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 26,000, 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 26, 26, 26, 26, 26,000, 26,000, 26 গেল, 26, 26, আই 26,000 দেন।
কত কত 200 তুমি না, 250, 250, 250, 250, 5,000, 5,000 টাকা। আমি কই এখানে টাকা না কোনো কম নাই, আপনি দেখেন যে 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,100 টাকা, 6,100, 6,100 টাকা, 6,100, 6,100 টাকা, 200 টাকা, 200 টাকা, 300 টাকা, 300, 300 টাকা। কোনটা নিছেন? 200, আর 300 টাকা। আর এমনি আছে কটা ডাল? আর 300, হ্যাঁ ওই ডাল আছে 600, 700 টাকা, 600 700 টাকা, 800 টাকা, 600 800 টাকা, 600 800, 600 টাকা, 600 800, 600 টাকা, 600 800, 600 টাকা, 600 800, 600 টাকা, 600 800 টাকা, 600 800, 600 টাকা, 600 800, 600 টাকা, 600 800, 600 টাকা, 600 800, 600 টাকা, 600 800। এই ভাই সমান 6,500 দেওয়ার আপনি লেগে 100 আহেন আহেন। কত দিবেন আপনি? একদম 6,500। আর 6,500 টাকা, 6,500 টাকা। এই রাখেন না।
এই যে লম্বা।
আইড় মাছ আছে। দেখুন কত টাকা করে আইড় মাছ
কেরা মোহাম্মদ আব্দুল গাফুর ভাই। হয় 3500।
35 টাকা, 3500, 14 টাকা, 3400, 8 টাকা, 4000, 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 32 টাকা, 3200, 14 টাকা, ওই 4200 টাকা, 4200 টাকা এমনি আগে 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400 এমনি আগে 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4 টান
3800। ভাই 100 টাকা দেন। ওরা নিলাম ভাই রাগে। 200 দেন। 4200। আরে শালা 42 না, 44। দে উপরে আগে উপরে দে। মামা তো খাস মারা দে, মারা দে।
4200 সন্ধ্যা 1000, 11 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800 লাগে 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100 টানেন। এই মাঝে ভাই পিস আসেন। হয় 2000 পিস টাকা দেন। কতক্ষণ? 500 টাকা, 100 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা আমরা আগে 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 300 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100 টাকা। আর সুরুজ আলী 2000। হয় কতক্ষণ? 2500 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, এমনি আগে 3400, 5 জন 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টান। এই 3200 পুরান গেল।